দেখো বন্ধুরা, কালকের থেকে ওর এই পাশে চোখটা যেন কি হয়েছে দেখছো তো? সারা দিন রাতি চোখটা খুলতে পারছে না, সমানে ক্যাতরাচ্ছে চোখটা, তাকাতে পারছে না, দেখছো কি অবস্থা চোখটা নিয়ে। তা সেজন্য এখন ডাক্তারের কাছে এটার জন্যও যাবে, আর তোমার যাবে ভ্যাকসিন দিতে।
ভ্যাকসিনেশন। হ্যাঁ।
হ্যাঁ, তো সেই কারণেই এখন নিয়ে যাওয়া হচ্ছে। এই পশু পুষলেও আরেকটা হেডেক, এটা হলো নাকি। এ বাবা, হাত দিয়ে করে না, হাত দিয়ে নোংরা করে না, হাত দৌ, হাত দো, হাত দো। হ্যাঁ, এই যে এখন চোখটার এরকম অবস্থা, সেই কারণে আর কি নিয়ে যাবে। খাওয়া দাওয়া করলো না, না খেয়েই যাচ্ছে।
চলো।
ওই যে কখনো চোখটা ভালো করে তাকাচ্ছে, কখনো চোখটা বোঝা বোঝা।
নকুনি।
সেরু ডাক্তার দেখায় আসো, যাও যাও সেরু ডাক্তার দেখায় আসো, ডাক্তার দেখায় আসো। চোখটার কি হইলো তাকাও সেরু। আচ্ছা রো, এই যে দেখি চোখটা, এই যে দেখো চোখটা বুজে থাকে সব সময়। হ্যাঁ, ভালো করে বলে তুলে আনিস। হ্যাঁ, স্নান কিভাবে করবে, খাওয়া দাওয়া কিভাবে করবে।
আসি।
হ্যাঁ নিছো এই যে প্রেসক্রিপশন টেসক্রিপশন সব?
হ্যাঁ
হ্যাঁ
আসি।
হ্যাঁ, কি কি হলো? হাতে কামড় দিল?
আরে নকুনি।
নখকুনি। হ্যাঁ, শেরুকে নিয়ে বাইকে করে যাচ্ছে, বাইকে করে যাচ্ছে শেরুকে নিয়ে। শেরুও বাইকে বসে বসে দিব্যি চড়ে চলে যাচ্ছে। এই যে দেখো।
ভ্যাকসিনেশন হয়ে গেছে।
আর কি কি বললো ডাক্তার?
যারা বলছি চোখের সাথে একটা মানুষেরই চোখের ড্রপ দিছে, এমনি সব ঠিকঠাক।
হ্যাঁ, এমনি ভয়ের ব্যাপার নাই কিছু?
না,
আর চোখটার কি হইলো?
ওই তো চোখে ড্রপ দিয়েছে তো।
এই শেরু, তুই বলে ভয়টা সেটাই ছিলি সবাই, চোখটা কেন এরকম হইলো এমনিতে?
ঠান্ডা ব্যথা হোক বলো, ইয়ে দিয়ে দিল, ঠিক হয়ে যাবে। দিনে তিনবার এক ড্রপ করে দুই চোখে।
আর স্নান টানের কথা কি বল?
স্নান, জল স্নান করানো যাবে না 3 দিন।
স্নান করানো যাবে না, না? হ্যাঁ, আর কি বললো? স্নানটা করেই মনে হয় ঠান্ডাটা লাগছে।
লাগছে।
হ্যাঁ, আর কি বললো খাওয়া দাওয়ার কথা?
খাওয়া দাওয়া ও পেডিগ্রি চলবে, অন্য কিছু না।
তাই না?
পেডিগ্রি আমাদের দোকান থেকে দিছে, ওরা ভুল দিছে।
হ্যাঁ, তাই?
হ্যাঁ, এটা ওর বয়সের না তো।
ও, তাহলে আনতে হবে নতুন করে নাকি?
আনতে হবে।
এই যে এই জিনিসগুলো যে কেন করে বিক্রি করে। আচ্ছা চোখ দেখা আসছিস সেরা? হ্যাঁ, না খাওয়া দাওয়া করে একটার সময় তোর জন্য সবাই মিলে গেল। বাহ বাহ, চেয়ারের মধ্যে, বাহ বাহ বাহ, নাই এখানে।
ও আমি ওইখানে গিয়ে দিয়ে দেবো।
800 কত টাকা নিচ্ছে ভ্যাকসিন?
30 টাকা।
830 টাকা। 830 টাকা নিল ভ্যাকসিনের দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাপ রে বাপ, এ তো কি
শখের দাম লাখ টাকা, এমনি
শখের দাম লাখ টাকা। এ কি পুষলাম রে বাবা, এত পয়সা। আজ বলে চোখ, কাল বলে পেট। এই জাম্প মারবে এখান থেকে সেরা।
ওই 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 শোনো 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 শোনো, একটা কথা শোনো, শোনো একটা কথা, একটা কথা শোনো। গায়ে হাত দিতেই দেবে না, বুঝলি?
হুম।
শোনো একটা কথা, একটা কথা, আবার খাবে, আবার খাবে।
ও হাকু কাঙ্গো।
শেরু
হুম হুম হুম।
এটা তো আমার না, ও মানে আমার কাপড় ছিঁড়ে যাবে তো। হবে না, এ হবে না, সব কাপড় ভিতরে ঢুকাই দিছে গো।
হুম।
এ মা, এ মা, এ মা, এ মা, ছেড়ে দিছে, ছেড়ে দিছে গো। ছাড়ো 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 ছাড়ো। মা, ও মা, ও মা, ও মা, তুই কাপড় কিনে দিবি। ছাড়।
চোখে ড্রপ দিয়ে দিচ্ছে, হয়তো ঘুমায় পড়ছে আরামে।
ধরবি কিন্তু ঠিক করে। আয়,
এই ড্রপ দাও, ড্রপ নিয়ে আসা হচ্ছে, চোখ কাটরাচ্ছে, ড্রপ দাও। এক ড্রপ।
পড়লো পড়লো পড়লো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখলাম আমি, এক ড্রপ করে।
হ্যাঁ, চোখের উপরে।
হ্যাঁ, এক ড্রপ করে।
চোখটা খুলে দিত একটু, ড্রপটা ভালো করে যাইতো।
না না, তোকে বলতে তোর বউ।
আরে আরেক ড্রপ দিলে।
আরে।
সেই চোখটা নেই, চোখটা।
দেখো বন্ধুরা কি মেঘ করে আসছে, অন্ধকার, দেখছো? দেখো কি অবস্থা, ওই দিকটা অন্ধকার, বৃষ্টিও নেমে গেল। দেখো আমার স্নান হয়নি এখনো, ভাবাই যায় নাই যে এরকম অন্ধকার করে মেঘ আসবে। দেখো কি পরিস্থিতি ওই দিকটার, চতুর্দিকের মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে। যে বৃষ্টি নেমে গেল, এত অন্ধকার মনে হচ্ছে কি সন্ধ্যা হয়ে গেল। দেখো মেঘ ডাকছে সমানে, দেখলা কি অন্ধকার, কি অন্ধকার পুরো আকাশটা।
অন্ধকার করে আসছে, কুকুরটা চলে যাচ্ছে রাস্তা দিয়ে, যেন না ভেজে এই কারণে। হ্যাঁ দেখো বন্ধুরা, স্নান করে আসলাম, পুজো দিব, তাই তোমাদের একটা জিনিস দেখাবো। এখানে তো অনেক রকমেরই ফুল আছে, অনেক রকম। তার মধ্যে দেখো এই ফুলটা কি সুন্দর, ভাবলাম তোমাদের দেখাই। এরকম জবা কিন্তু কমই দেখা যায় না, কি সুন্দর দেখো, লাল সবুজ, সবুজ বলে লাল, তারপরে হচ্ছে সাদা, মরচে মরচে কালার, সব রঙেরই দেখা যায়, কিন্তু এই ফুলটা কি দারুণ। তাহলে পূজা দিয়ে নিই, তারপরে আবার কথা বলছি। পূজাটা দিয়ে নিই। হ্যাঁ বন্ধুরা, রান্না বান্না তো দেখো ঘর কি অন্ধকার, কেননা দাঁড়াও কোন লাইটটা দিতে গিয়ে যে কোন লাইটটা দিই, হ্যাঁ কেননা তোমার শেরুর কালকে রাতের থেকে এইরকম পরিস্থিতি ছিল যে সেই কারণে আর কি মানে তোমাদের সামনেও আসতে পারিনি। তাছাড়া আমি একটু স্নান টান করেই তারপর তোমাদের সামনে আসি, না হলে ভিডিওতে এমনিই দেখাই আর কি, যা দেখানোর দেখাই। তো সেই কারণে তো মনে করলাম যে না, তারপরে কালকে রাতে তো ওর চোখটার ওই অবস্থা ছিল, চোখ খুলতেই পারছিল না, একটু ভয়ও হচ্ছিল। দেখো না পুষলে তো কোনো ব্যাপার না, পুষে নিলেই হচ্ছে তোমার একটা মায়া হয়ে যায় যে কষ্ট পাচ্ছে, কথা বলতে তো পারে না, বলতেও পারে না। তো সেই কারণে সকালবেলায় তো দেখালাম, এই ডাক্তার টাক্তার কাছে নিয়ে গেল, এখনও মোটামুটি ঠিকই আছে, ভালো আছে, চোখের ড্রপও দেখালাম, দিচ্ছে। তো সেই কারণেই একটু দেরিও হয়ে গেল। তো এইদিকে তো প্রচণ্ড মানে আকাশের অবস্থা খারাপ, অন্ধকার, লাইট জ্বালিয়ে জ্বালিয়ে সব কাজ করছি। তো যাই হোক, তা বৃষ্টি পড়েই যাচ্ছে। এখন তোমাদেরকে দেখাই কি রান্নাবান্না করলাম, চলো দেখি কি রান্নাবান্না। সমস্ত কিছুই শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, চলো। হ্যাঁ দেখো বন্ধুরা, এই যে কি বলবো, আর কয়েকটা ধনে পাতা ছিল, আগেই তো বলছিলাম ফ্রিজটা দিয়ে দিব, কালকে ফ্রিজটা নিতে আসবে, সেই কারণে যা আছে সমস্ত ফ্রিজের থেকে বের করে কুটুর মুটুর এই যে কয়েকটা ধনে পাতার বড়া, জানো কয়টা, 6টা, আর এই যে ঢ্যাঁড়স ভাজা, আর এখানটায় আছে তোমার ওই যে, এই যে খালি পড়ে যায়, এই যে পটল আলু দিয়ে একটা মানে ওই কালো জিরা দিয়ে মা একটা কি করলো। আর এখানটায় আছে হচ্ছে তোমার ওই যে বাঁধাকপি ছিল একটা ছোট, রাতে আর হবে না, বানাতে হবে, এই যে বাঁধাকপি ঘন্ট। তাহলে বন্ধুরা খাওয়া দাওয়াটা করি, খাওয়া দাওয়াটা করে তারপর তোমাদের সামনে আবার আসছি। তাহলে খেয়ে নেই। এই যে কিরে মুড়ি নেস নাই কেন দেবো? শুধু শুধু চপ না, শুধু চপ,
মুড়ি খাইছি, মুড়ি তো এখনই খাইলাম। দিদা মুড়ি নিছি না? হ্যাঁ মুড়ি নিছি তো।
শুধু চপ খাইতেছিস আর মুড়ি নিছিস, মিথ্যা কথা।
আরে মুড়ি নিছি।
ওই যে ওইখানে ওর বাবারটা। তুমি চপ খাবে না? না, চপ খাবে না। আর খেরু চপ খাবি না? এ খেরু।
আয় আয়, এই যে দেখ আপন আছে, আয়। কি করলো ওটা দেখি দেখ।